হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। দেখো বন্ধুরা, আমি গেমের মধ্যে অ্যাড করে নিয়েছি দুটি গাড়ি, একটি হলো Maclaren আর একটি হলো Innova। তো এই গাড়ি দুটি কীভাবে তোমরা গেমে অ্যাড করবে সেটাই দেখব আজকের এই ভিডিওতে। তুমি যদি গাড়ি দুটি তোমার গেমে অ্যাড করতে চাও তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। চলো প্রথমে গাড়ি দুটি দেখে নিই, তারপর তোমাদের বলবো যে গাড়িগুলোকে কোথায় থেকে অ্যাড করবে আর এই গাড়ি দুটির চিট কোড কত। তো বন্ধুরা, এই গাড়ি দুটির চিট কোড জানতে গেলে তোমাদের কি করতে হবে, তোমাদের যে কাজটি করতে হবে সেটা হলো প্রথমে ভিডিওটিকে লাইক করতে হবে, তারপর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে হবে যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার মোবাইলে পৌঁছয়। আর ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে হবে, না হলে তুমি চিট কোডগুলো মিস করবে। তো চলো বেশি দেরি না করে শুরু করি আজকের ভিডিওটি। তো দেখো বন্ধুরা, এই গাড়ি দুটি দেখতে কত সুন্দর, আর এই Innova গাড়িটি চালাতেও অনেক মজা লাগে। বিশ্বাস না হলে তুমি ভিডিওর শেষে নিজের গেমে গাড়িটি অ্যাড করে চালিয়ে দেখতে পারো। চলো এবার গাড়িটি চালিয়ে দেখাই। তো দেখো বন্ধুরা, গাড়িটি চালাতে অসাধারণ, আর এটা কন্ট্রোল করাও খুব সহজ। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি হাই স্পিড গাড়ি অ্যাড করতে চাও তাহলে আমার চ্যানেলে গিয়ে এই ভিডিওটি দেখতে পারো, যার লিঙ্ক তোমরা ডেসক্রিপশানে পেয়ে যাবে। এই গাড়িটি অ্যাড করে একবার চালিয়ে দেখো, এটা এত স্পিডে চলে যে এর মতো কোনো গাড়ির স্পিডই নেই এখন পর্যন্ত ইন্ডিয়ান 3D bike driving গেমটিতে। তো তুমি এটা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। চলো এবার আমরা দেখব গাড়িগুলি কোথায় পাবে আর কিভাবে এটিকে অ্যাড করবে। তো দেখো বন্ধুরা, এই গাড়িগুলো অ্যাড করার জন্য কোনো লিঙ্ক বা কোনো ফাইল কোনো কিছুর দরকার পড়বে না। তাহলে কি করতে হবে চলো এবার বলে দিই কী করতে হবে। প্রথমে তোমাদের আসতে হবে প্লে স্টোরে আর গেমটিকে আপডেট করে নিতে হবে। তারপর তোমাদের দুটি গাড়ির জন্য দুটি চিট কোড ডায়াল করতে হবে। তো প্রথমে চলো দেখে নিই আমি Maclaren গাড়িটির চিট কোড। এই গাড়ির চিট কোড হলো 4000, মানে 4300। দেখো 4000 ডায়াল করা মাত্র এই গাড়িটি চলে আসলো। আর তারপরে Innova গাড়িটির চিট কোড হলো 1207, আর এটি ডায়াল করা মাত্র Innova গাড়িটি চলে আসলো। এবার তুমি এখানে ক্লিক করে কালার কাস্টমাইজেশন করতে পারো, কার মডিফিকেশনও করতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। তবে শেষ করার আগে একটা কথা না বললেই নয়, সত্যি বলতে মনটা একটু খারাপ। আমি প্রতিদিন চেষ্টা করি তোমাদের জন্য নতুন নতুন কিছু দিতে, ভালো কন্টেন্ট বানাতে যতটুকু পারি নিজের সময় দিয়ে চেষ্টা করি শুধু তোমাদের জন্য। কিন্তু অনেক সময় দেখি তোমরা সাপোর্ট করো না, ভিডিওগুলি ঠিকভাবে দেখো না, একটা ছোট্ট লাইকও অনেক সময় পড়ে না। ভাবো তো, যদি তোমরা না থাকো তাহলে আমি একা কিভাবে এগোবো? তোমাদের ভালোবাসা, সাপোর্ট, কমেন্ট, এটাই তো আমার শক্তি, এটাই তো আমাকে পরের ভিডিও বানানোর উৎসাহ দেয়। তাই একটা ছোট্ট অনুরোধ, যদি একটু ভালো লাগে তাহলে অন্তত একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আমার জন্য অনেক বড় উৎসাহ। যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর গেম খেলতে থাকো।